আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। মাত্র ১৭০০ টাকায় ঢাকা থেকে কক্সবাজার ঘুরে আসুন। ১৭০০ টাকায় যাওয়া আসা এবং দুই বেলার খাবারের প্যাকেজ পাবেন এই ভিডিওতে। যদিও অনেকের কাছে এটি অবিশ্বাস্য মনে হবে, তারপরেও এটি সত্যি। ডে লং ট্যুর যারা করতে চান তারা এই ভিডিওটি পুরোপুরি দেখতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন কথা আর বাড়াবো না, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের ঢাকা থেকে বাস ছাড়ার কথা ছিল রাত ৮টায়, কিন্তু বৃহস্পতিবার হওয়ার কারণে রাস্তায় অনেক জ্যাম ছিল। আমাদের বাস ছাড়তে ছাড়তে সময় হয়ে যায় ১২টা। রাত ১২টায় আমরা গাজীপুর বাংলা বাজার থেকে আমাদের যাত্রা শুরু করি। বাস মোটামুটি ঠিক ছিল, বাজেট অনুযায়ী বাসের কোয়ালিটি আমার কাছে ঠিক মনে হয়েছে। রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে ঢাকা থেকে সায়দাবাদ পৌঁছাতে আমাদের সময় লেগে যায় রাত ২:৩০। রাতে অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থাকার কারণে আমাদের বাস খুব বেশি জোরে যেতে পারেনি। আপনারা এরকম ট্যুরে যেতে চাইলে চেষ্টা করবেন তাড়াতাড়ি যাত্রা শুরু করতে। রাত ৮টার মধ্যে যাত্রা শুরু করতে পারলে আপনারা সকাল সকাল কক্সবাজার পৌঁছে যাবেন। এতে করে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, তারপরও আমাদের বাস একটা ভালো স্পিডে যাচ্ছে। এখন এ পর্যন্তই থাক, আপনাদের সঙ্গে কথা হবে ইনশাল্লাহ কক্সবাজার।
সকাল ১১টা ৩০ মিনিটে আমরা কক্সবাজার পৌঁছে যাই। সবাই অনেক ক্ষুধার্ত ছিল, তাই আমরা প্রথমেই সকালের নাস্তা খেয়ে নিই। সকালের নাস্তার বাজেট আমাদের ট্যুর গাইডের ছিল।
সকালের নাস্তায় আমাদের ছিল খিচুড়ি এবং ডিম। সকালের নাস্তার বিল আমাদেরকে দিতে হয়নি, এটি ১৭০০ টাকার প্যাকেজের মধ্যেই আছে। সকালের নাস্তা তাড়াতাড়ি শেষ করে সিএনজি ভাড়া করে দেয় ট্যুর গাইড। আমরা টোটাল ৪৫ জন ছিলাম, আমাদের মোট ৫টা সিএনজির দরকার হয়। ৫টা সিএনজিতে করে আমরা ইনানি বিচের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আপনারাও যারা আসবেন চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সকালের নাস্তা শেষ করে ঘুরতে বের হতে। ইনানি বিচে যাওয়ার সময় মেরিন ড্রাইভ রোডের দুপাশের সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করবে। তবে বর্তমানে মেরিন ড্রাইভ রোডের অবস্থা খুবই খারাপ, রাস্তার রিপেয়ারের কাজ চলতেছে। রাস্তার রিপেয়ারের কাজ শেষ হতে অনেক সময় লাগতে পারে। আমরা সিএনজিতে করে ইনানি বিচের দিকে যাচ্ছি। তবে আপনারা যারা এখানে আসবেন আপনারা চেষ্টা করবেন চাঁদের গাড়ি করে মেরিন ড্রাইভ রোড দিয়ে Inani beach এবং টেকনাফ পর্যন্ত যেতে। আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা শেষ পর্যন্ত Inani beach পর্যন্ত যেতে পারিনি। তবে ইনানি বিচ দেওয়ার সময় আপনাদের হাতের পাশে ঝাউবন এবং হিমছড়ি পাহাড় পাবেন।
কক্সবাজারে আমি এর আগেও এসেছি, তবে ঝাউবনে যেতে পারিনি, কারণ জোয়ার থাকার কারণে এটি পানিতে ডুবেছিল। আপনারা যদি দেখেন ভাটা থাকে এবং ঝাউবনে পানি না থাকে, তাহলে অবশ্যই Inani beach যাওয়ার আগে ঝাউবনে ঘুরে যাবেন। রাস্তার অবস্থা তো আপনারা নিজেরাই দেখতেছেন কি অবস্থা। রাস্তাটা ঠিক হলে এটি অনেক সুন্দর হবে।
আরও কিছু পরামর্শ আপনাদেরকে দিয়ে রাখি। যারা আপনারা কক্সবাজারে আসবেন, হাফ প্যান্ট, লুঙ্গি, গামছা সাথে নিয়ে আসবেন। যারা আপনারা টেকনাফ পর্যন্ত যেতে চান, তারা অবশ্যই চাঁদের গাড়ি নিয়ে যাবেন। টেকনাফ পর্যন্ত যাওয়ার সময় আপনাদেরকে দুপুরে খাবার খেতে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাঝপথে কোনো একটা হোটেলে খাবারের অর্ডার দিয়ে যাবেন। এতে করে আপনারা আসার সময় খুব তাড়াতাড়ি দুপুরে খাবার শেষ করে আবার আপনারা যেখান থেকে বাসে উঠতে চান বা যেখানে যেতে চান সেখানে যেতে পারবেন।
দেখুন কত সুন্দর ঝাউবন। ঝাউবনে যাওয়ার সময় ছোট্ট সাঁকো পড়বে, এটি কাঠ দিয়ে তৈরি, আপনারা সাবধানে আসবেন। ঝাউবনের চারিপাশ দেখলে গাটা কেমন ছমছম করে ওঠে, তবে অনেক ভালোও লাগে। চারিদিকে সবুজের সমারোহ এবং সামনে বিশাল সমুদ্রের জলরাশি।
চলুন আপনাদেরকে সমুদ্রের কাছাকাছি নিয়ে যাই।
ঝাউবনের শেষ দিকে সমুদ্র দেখতে পাবেন। এই সৌন্দর্য আসলে বলে প্রকাশ করা অসম্ভব। যারা এখানে আসবেন তারাই শুধুমাত্র বুঝতে পারবেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য। একদিকে সমুদ্রের পানির গর্জন, অন্যদিকে ঝাউবনের সবুজ সৌন্দর্য। আপনারা যারা রাইড করতে ভালোবাসেন তারা এখানে চাইলে মোটরবাইকে রাইড করতে পারবেন। তবে রাইড করার আগে দামাদামি করে নেবেন, না হলে পরবর্তীতে অনেক সমস্যায় পড়বেন।
ঝাউবন দেখা শেষ করে আমরা হিমছড়ি পাহাড়ের দিকে যাচ্ছি। হিমছড়ি পাহাড় দেখা শেষ করে আমরা চলে যাব দুপুরের খাবার খেতে।
হিমছড়ি পাহাড়ে উঠতে গেলে আপনাদেরকে ৩৫ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। সিঁড়ি দিয়ে পাহাড়ে উঠতে হয়। পাহাড়ে উঠতে কমপক্ষে ৭ থেকে ১২ মিনিট সময় পর্যন্ত লাগতে পারে।
হিমছড়ি পাহাড়ের ওপর থেকে সমুদ্র দেখতে অসম্ভব সুন্দর লাগে। এখানে আপনারা এসে সমুদ্র দেখবেন, এ এক অন্যরকম ভালো লাগা। এখানে একটা গেট বানানো আছে, আপনারা চাইলে এখানে ছবিও ওঠাতে পারেন।
তবে ছবি ওঠানোর সময় অবশ্যই সাবধান থাকবেন, পিছনে খেয়াল রাখবেন যেন পা পিছলে পড়ে না যান।
সিঁড়ি দিয়ে নামার সময় অবশ্যই সাবধান থাকবেন, তাড়াহুড়ো করে নামতে যাবেন না, সাবধানে আস্তে আস্তে নামবেন। হিমছড়ি পাহাড় থেকে নেমে আমরা খাবারের হোটেলের দিকে যাই।
দুপুরের খাবার শেষ করে আমরা সুগন্ধা পয়েন্টের দিকে সবাই চলে যাই। দুপুরের খাবারে ছিল ডাল, সাদা ভাত, আলু ভর্তা আর মুরগির মাংসের পাতলা ঝোল। দুপুরের খাবারের বিল আমাদেরকে দিতে হয়নি। দুপুরের খাবার এই ১৭০০ টাকার প্যাকেজের মধ্যেই আছে। ১৭০০ টাকার প্যাকেজের মধ্যে আপনার ঢাকা থেকে কক্সবাজার আসা এবং কক্সবাজার থেকে ঢাকায় ফিরে আসা, পাশাপাশি সকালের নাস্তা এবং দুপুরের খাবার প্যাকেজে আছে।
ডিসক্রিপশন বক্সে আমি পুরো ডিটেলস দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।
সমুদ্রের বিশালতা কাকে বলে কক্সবাজার না আসলে বোঝা যাবে না। সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন? হৃদয়টাকে শীতল করে দেয় এই শব্দ। একেই কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় জায়গা সুগন্ধা পয়েন্ট। আরও কিছু পয়েন্ট আছে, লাবণী পয়েন্ট, কলাতলি পয়েন্ট, এগুলো হচ্ছে জনপ্রিয় পয়েন্ট। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কলাতলি পয়েন্ট। জায়গাটা মোটামুটি নীরব আছে, হোটেলগুলো বিচের অনেক কাছাকাছি। ডলফিন মোড় থেকে একটু সামনে গেলেই কলাতলি পয়েন্ট। আমরা যেহেতু একটা নির্দিষ্ট ট্যুর এজেন্সির মাধ্যমে এসেছি, আমাদের মেইন পয়েন্ট ছিল সুগন্ধা পয়েন্ট। সুগন্ধা পয়েন্টের কাছাকাছি আমাদের খাবারের হোটেলের ব্যবস্থা করা হয়েছিল, তাই আমরা সুগন্ধা পয়েন্টেই সবচেয়ে বেশি সময় ব্যয় করি।
সুগন্ধা পয়েন্ট, লাবণী পয়েন্ট, কলাতলি পয়েন্ট, আপনারা প্রায় সব পয়েন্টই ঘোড়া দেখতে পাবেন। আপনারা যারা ঘোড়ায় উঠতে ভালোবাসেন তারা এখানে চাইলেই ঘোড়ায় রাইড দিতে পারেন, তবে অবশ্যই ওঠার আগে দামাদামি করে নেবেন। পাশাপাশি এখানে মোটর বাইকও আছে, আপনারা চাইলে মোটর বাইকও রাইড নিতে পারেন। আশেপাশে ছবি ওঠানোর জন্য অনেক ফটোগ্রাফার পাবেন, যারা আপনাকে ছবি ওঠানোর জন্য অনেকভাবে রিকোয়েস্ট করবে। ওদের সঙ্গে কথা ফাইনাল করে নেবেন, কিভাবে নেবেন, কত টাকা দিবেন, সব একদম ক্লিয়ার কথাবার্তা বলে নেবেন, না হলে বিপদে পড়ে যাবেন। সুগন্ধা বিচের পাশেই একটা ছোট মার্কেট আছে, আপনারা চাইলে সেখান থেকে কিছু কেনাকাটা করতে পারেন, যেমন চকলেট, আচার, কাপড়, ঝিনুকমালা, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়।
আপনারা যারা সামুদ্রিক মাছ বারবিকিউ করে খেতে চান, সন্ধ্যার পর রাস্তার দুপাশে অনেক ধরনের সামুদ্রিক মাছ দেখতে পাবেন। মাছ নেয়ার সময় অবশ্যই দামাদামি করে নেবেন এবং বারবিকিউ করার সময় অবশ্যই কাছাকাছি থাকবেন, না হলে ঠকে যেতে পারেন।
কক্সবাজারের রাস্তার দুপাশে স্ট্রিট ফুডগুলো অনেক লোভনীয় এবং অনেক মজাদার, তবে দেখে শুনে যাচাই করে খাবেন। আমাদের বাস যেহেতু রাত ৮টায় ছেড়ে যাবে কক্সবাজার থেকে, তাই আমরা বেশি আর ঘোরাঘুরি করতে পারিনি। আপনারা যারা কক্সবাজারে এভাবে আসতে চান তারা চেষ্টা করবেন রাত ৮টায় ঢাকা থেকে ছাড়ার জন্য এবং সকাল সকাল কক্সবাজারে পৌঁছে যাবেন। তাহলে আমরা সকাল 6:30টায় ঢাকায় পৌঁছে যাই। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক দিয়ে যাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও আপনারা যারা দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।